Hello, welcome to Adda twenty four seven Bengali smart school. তো আজকে যেটা আমি বলবো সেটা হচ্ছে এই যে JENPAS U G two thousand twenty five, এটার যে প্রশ্নপত্রটা যেটা হতে চলেছে, সেই প্রশ্নপত্রের প্রশ্ন কোত্থেকে হচ্ছে বা প্রশ্ন কোত্থেকে হতে পারে বা কিভাবে পড়লে কোত্থেকে পড়লে কমন পাবো, বা তোমাদের মনে যে বড় প্রশ্ন কোন বই পড়বো, আজকে সব প্রশ্নের উত্তর এই একটা ভিডিওতেই পেয়ে যাবে। physics নিয়ে যা যা মনে ডাউট সব আজকেই ক্লিয়ার হয়ে যাবে, বই সংক্রান্ত বা কোথা থেকে কোয়েশ্চেন হয় এই সংক্রান্ত। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি মন দিয়ে দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। দেখো, শুরুতেই একটা জিনিস আমি বলে নিই, সেটা হচ্ছে আমাদের জেনপাসের যে প্রথম ব্যাচটা, সেই ব্যাচটা এখন আর নেই। বারবার আমায় সবাই প্রশ্ন করছে, সেই ব্যাচটা একদম বেসিক থেকে করানো হয়েছিল, তো সেই ব্যাচটা আর পাবে না। তারপর সুশ্রুতের, মানে সুশ্রুত ফার্স্ট ব্যাচ ছিল, সুশ্রুতের যে second batch two point o, এই ব্যাচটা আমাদের হাজারখানা সিট ছিল, তো সেটাও ফুল হয়ে গেছে, সেই ব্যাচটাও আর নেই। এখন যারা যারা ভর্তি হতে চাইছো তাদের জন্য নতুন ব্যাচ, সেটাও সুশ্রুতেরই ব্যাচ, সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ সুশ্রুত থ্রি পয়েন্ট ও, এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে এখনকার জন্য। কেমন? এই ব্যাচটায় এই ব্যাচটা নিতে গেলে তোমাদের যেটা করতে হবে সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে এই কুপনের জায়গায় তোমাদেরকে ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু এই কোডটা দিয়ে এর পাশেই অ্যাপ্লাই করলে এই দামটা আরও কমে যাবে, এটা বারোশো পাঁচ টাকা হয়ে যাবে। তবে কোড কিন্তু এটা ইউজ করতে হবে, এই কোডটা ইউজ করলে তোমাদের সুবিধা যে তোমরা আমার সাথেই ডিরেক্টলি কথা বলতে পারছো। তার জন্য তোমরা নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, আমি নাম্বারটা আর একবার তোমাদের বলে দিচ্ছি, তাতে তোমাদের সুবিধা হবে। কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই যে নম্বরটা আমি দিলাম, এই নম্বরটা হচ্ছে তোমাদের দাদার নম্বর, মানে আমার নম্বর। এই নম্বরে ডিরেক্টলি তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, যাদের যাদের এই সুশ্রুত ব্যাচ সম্বন্ধে কোনো কিছু জানার আছে। যাই হোক, এবার আসি আসল কথায়। প্রথমত বলি, এই যে যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এক্সাম দিতে চলেছ তাদের হাতে সময় খুবই কম আছে, ঠিক? তো সময় কম থাকবার জন্য আমি বলবো যে তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র ভালো করে করবে। স্যার এখন প্রশ্ন হচ্ছে কোথায় পাবো প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র? কোথাও যাওয়ার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দেখো আমি একটা ওয়েবসাইটে ঢুকছি, সেটা হচ্ছে W B J E B dot N I C dot in, এই যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটায় তোমরা যদি ঢোকো তাহলে দেখতে পাবে এখানে ওল্ড কোয়েশ্চেন পেপার বলে একটা অপশান পাবে। এই ওল্ড কোয়েশ্চেন পেপারে গেলে তোমরা দেখতে পাবে এখানে JENPAS UG, এই যে JENPAS UG, এই JENPAS ইউজিতে গেলে জেনপাসের যা যা কোয়েশ্চেন এসছে দু হাজার সতেরো, আঠেরো, উনিশ, কুড়িতে হয়নি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, সব কটা এক্সামেরই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর আসি দ্বিতীয় কথায়। এটা তো গেল প্রিভিয়াস ইয়ার কিভাবে করবে, প্র্যাকটিস করবে, সব ঠিক আছে স্যার বুঝলাম। এছাড়াও যেটা আমি বলবো সেটা হচ্ছে এখানে ডাব্লিউবিজেই বলে আর একটা সেকশন দেখতে পাচ্ছ, এটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের কোয়েশ্চেন পেপার, এখানে যাবে। এখানেও তোমরা প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোয়েশ্চেন আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বিশ্বাস করো আমার কথা, এইখানে যে ধরনের কোয়েশ্চেন্স আসছে সেই ধরনের কোয়েশ্চেনও কিন্তু তোমরা JENPAS ইউজির ক্ষেত্রেও দেখতে পাবে। এই দেখো আমি একটা স্যাম্পল পেপার রেখেই দিয়েছি, ঠিক আছে। এই দেখো এখানে তোমরা দেখলে দেখতে পাবে। এবং এখানে তোমাদের কেন আমি এটা দেখাচ্ছি, তোমরা যদি কোনো বই নাও তাহলে সেই বইয়ে হতে পারে এরকম যে পুরো সম্পূর্ণ সেটা ইংলিশ ভার্সান, ঠিক আছে, মানে ডাব্লিউবিজেইর হতে পারে সেটা সম্পূর্ণ ইংলিশ ভার্সান, বা বাংলায় আছে সেখান থেকে আবার ওয়ার্ড কিছু টাইপিং মিস্টেক এই ওই সেই এরকম বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তো আমি প্রিভিয়াস ইয়ারের জন্য সবসময় সাজেস্ট করি যে এই ওয়েবসাইটটা থেকে কিন্তু সম্পূর্ণ জিনিসগুলো দেখে নেওয়ার। এবং দেখতেই পাচ্ছ কোয়েশ্চেনের যে প্যাটার্ন বা টাইপ অনেকটা কিন্তু এই ধরনেরই বা এই টাইপেরই। আর আমি ক্লাসেও কিন্তু পেড ব্যাচ হোক বা ওয়াইটি, আমি দুটোতেই কিন্তু এই ধরনের কোয়েশ্চেন সেটগুলোই প্র্যাকটিস করাচ্ছি। ক্লিয়ার? এটা গেল প্রশ্নপত্র কোত্থেকে প্র্যাকটিস করব। এছাড়াও আর একটা মনে প্রশ্ন আছে তোমাদের, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা এবার পরীক্ষা দিতে চাইছি, এই এমসিকিউর পরীক্ষা দিতে চাইছি, তার জন্য আমাদের মক টেস্ট রয়েছে। এছাড়াও বিভিন্নভাবে তোমরা মক টেস্টের জন্য দিতে পারো, প্র্যাকটিস সেট করতে পারো। তার থেকেও আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে এই যে এই ধরনের এক্সামগুলোর ক্ষেত্রে না, এই ধরনের এক্সামগুলোর ক্ষেত্রে ফর্মুলাটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ফর্মুলা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি ক্লাসেও বারবার বলি ফর্মুলা কেন গুরুত্বপূর্ণ। ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার করতে চাইছো, সেই চ্যাপ্টারের আমি বলবো আগে নিজেরা নোট তৈরি করে ফেলো, এই যেটুকুনি টাইম আছে এর মধ্যে। নোট বলতে আমি বিশাল কিছু বলবো না, জাস্ট খাতার প্রথম যে পেজটা বা খাতার যে পাতাটা সেটাই শুধু চ্যাপ্টারের নাম এবং তার সাথে সাথে ওই চ্যাপ্টারে কি কি ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো যদি জানা থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না, বিশ্বাস করো আমার কথা। কারণ এই ফর্মুলাগুলো জানা থাকলে যে ধরনের অঙ্ক আসছে ওগুলো তোমরা একবারে করে দিতে পারবে। এবং আমি সেই ধরনের জিনিসপত্রগুলোই কিন্তু ক্লাসে দেখাচ্ছি, সেই জন্য বারবার বলছি যে তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে কথাগুলো শোনো, কিন্তু যেরমভাবে বলছি যেরমভাবে গাইড করছি সেইভাবে চলো, অবশ্যই পারবে। এবার তাহলে স্যার কোন বই পড়বো? বইয়ের জন্য আমি বলবো তোমাদের তোমাদের ইলেভেন টুয়েলভে তোমরা আইদার সাতটা পড়ো, আইদার ছায়া প্রকাশনীর বই পড়ো ক্লাস ইলেভেন বা টুয়েলভে, তাই তো? একদম ক্লাস ইলেভেন টুয়েলভে যে যে বইটা পড়ো ক্লাস ইলেভেন টুয়েলভের, ঠিক আছে, সেটা সাতরা হতে পারে, সেটা ছায়া প্রকাশনীর বইও হতে পারে, যে বইটা তোমাদের মোটা বইটা আছে, এই বইটার চ্যাপ্টারটা পুরো বেসিক যেন ক্লিয়ার থাকে প্রথমত, ক্লিয়ার। এরপর তোমরা দেখবে ওই বইয়ের পিছনে প্রচুর এমসিকিউ কোয়েশ্চেন্স আছে এবং বিভিন্ন এক্সামে আসা এমসিকিউ কোয়েশ্চেন্সও ওখানে দেওয়া আছে। এখন যেহেতু টাইম কম, তো সেই জন্য আমি সাজেস্ট করব যে বিভিন্ন ইয়ারে যে কোয়েশ্চেন্সগুলো এসছে, মানে বিভিন্ন এক্সামে যে কোয়েশ্চেন্সগুলো এসছে বিভিন্ন ইয়ারে, সেই কোয়েশ্চেন্সগুলো আপাতত শুধুমাত্র প্র্যাকটিস করা। তার সাথে সাথে যদি সম্ভব হয় এইচএস বলে লেখা আছে দেখবে, ওই কোয়েশ্চেনগুলো এর সাথে সাথে প্র্যাকটিস করা, কারণ সমস্তটা করা এখন সম্ভব নয় সব চ্যাপ্টার ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে এইভাবে তোমাদের আবারও বললাম, সাতরা বা ছায়া প্রকাশনী এই যে দুটো বই আছে তোমাদের ইলেভেন এবং টুয়েলভের, এটা যদি করতে পারো তাহলে বিশ্বাস করো JENPAS ক্র্যাক করা বিশাল কিছু কঠিন ব্যাপার নয়। আমি এই পঁচিশ নাম্বারের মধ্যে আমি বলেইছিলাম যে যাতে টার্গেট করতে হবে পনেরো নাম্বার, ঠিক আছে, টার্গেট করতে হবে পনেরো নাম্বার। ওই মিথ্যে প্রতিশ্রুতি দেব না, মিথ্যে আশ্বাস দেব না, এই পনেরো নাম্বারকে টার্গেট করলেই বিশাল কিছু হয়ে যাবে। এবার সে জায়গায় যদি তুমি কুড়ি করতে পারো আরও ভালো, কিন্তু আমি সব থেকে কম নাম্বারে সব থেকে ভালোভাবে যাতে সিলেকশনটা পাওয়া যায় সেই চেষ্টার কথা বলছি। এবং এর সাথে সাথে বলি, ওই যে বইগুলো, ওই বইগুলো কিন্তু ভালো করে চ্যাপ্টার পড়তে হবে। এইগুলো পড়া হয়ে গেলে যদি এই বইটা থাকে কারুর কাছে, এই বইটা থেকে, এই বইটায়ও নতুন এডিশনে হয়তো চলে এসছে, তো প্রিভিয়াস ইয়ার আছে দেওয়া, এনা ছাড়াও প্র্যাকটিস সেট আছে এই বইটায় কিছু, ঠিক আছে, সেই প্র্যাকটিস সেটগুলোও কিন্তু তোমরা করতে পারো। এবার তোমরা আমায় বলবে স্যার কোথায়, আপনি তো অনেক বই বলবেন ভাবলাম, অনেক কিছু বলবেন, তাহলে আমরা ভাবলাম সেইভাবে পড়বো। না, আমি সবসময় খুব একদম কি বলবো টু the point ব্যাপারটাকে করতে পছন্দ করি বরাবরই, আমি নিজের ক্ষেত্রেও এবং তোমাদের ক্ষেত্রেও, মানে যেটুকুনি না করলে নয়। ওই এক গাদা বই বলে দিলাম, আমি হাজার একটা বই এখানে দেখাতে পারতাম তোমাদের, কিন্তু তোমরা একটা জিনিস ভেবে দেখো তো পারবে করতে? সম্ভব নয়, অসম্ভব ব্যাপার, কারণ টাইম আর সেটা নেই। সেই জন্য আমি বললাম যেটুকুনি প্রয়োজন সেটুকুনি করো। তুমি ভেবে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ধরে, এই যে ছাত্রা বা ছায়া প্রকাশনীর প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনে যে কোয়েশ্চেন্সগুলো আছে, বিভিন্ন এক্সামসে আসা কোয়েশ্চেন্সগুলো, সেগুলো টোটাল যোগ করে ফেলো তো, দেখো তো কতগুলো কোয়েশ্চেন হচ্ছে। তারপর যদি এই বইটার মোটামুটি একটা যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন যে প্র্যাকটিস সেটগুলো করতে পারো, এনা ছাড়াও যে আমাদের মক টেস্ট আছে, বিভিন্ন যে মক টেস্টগুলো আছে সেই মক টেস্টগুলো দিতে পারো, আর কিছু চাই? ঠিক আছে। তবে আবারও বললাম ইলেভেন টুয়েলভের বেস বা বেসিক কিন্তু ক্লিয়ার থাকতে হবে, নইলে কিন্তু কোনো লাভ নেই। কারণ বেসিক ক্লিয়ার না থাকলে এটা ইলেভেন টুয়েলভ, হ্যাঁ ডাব্লিউবি জেই বোর্ড প্রশ্ন করবে, তো ওই কনসেপ্ট না থাকলে এখানে কিন্তু ক্র্যাক করা অত সহজ কাজ মোটেই হবে না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই বন্ধুদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও যাতে সবাই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের এই যে এই ব্যাচটা নাওনি, সুশ্রুতের ব্যাচটা, নতুন ব্যাচ টু পয়েন্ট ও বললামই আমি সিট ফুল, আমাদের যে নতুন ব্যাচ থ্রি পয়েন্ট ও ব্যাচটা ঝটপট নিয়ে নাও, আমি বলছি তোমরা অবশ্যই উপকৃত হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.